আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খুব মজাদার আর খুব সহজে বাসায় তৈরি পুডিং রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্যারামেল egg pudding. চেষ্টা করেছি পুডিংয়ের A to Z সম্পূর্ণ ডিটেলস টিপস সহকারে একটা পারফেক্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। অনেকেরই ক্যারামেল পুডিং তৈরি করতে গেলে ক্যারামেলের কালারটাই আসে না, পুডিংটা নরম হয়ে যায়, পুডিংটা ঢালতে গেলে ভেঙে যায়, পুডিংয়ে ডিমের গন্ধ থাকে, কতটুকু দুধের সাথে কয়টা ডিম ব্যবহার করতে হয় এটা জানি না। এই সব কিছুর সমাধান সহ চেষ্টা করেছি আজকের ভিডিওতে একটা পারফেক্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। পুডিং তৈরি করার জন্য চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণ লিকুইড গরুর দুধ এবং চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। কিছুক্ষণ পরে দুধ ফুটে উঠেছে। এখন এই দুধটাকে আমি জাল করে ঘন করে নেব। এখানে 1 কেজি দুধ ব্যবহার করেছি, এই দুধ ঘন করে আধা কেজি করে নেব। আবার যদি মনে করেন দুধ একেবারে ঘন না করে শুধুমাত্র বলক তুলে তারপরে পুডিং তৈরি করবেন, সেটাও করতে পারবেন। সেক্ষেত্রে ডিমের পরিমাণ কম বেশি হবে, সেটা আমি যখন ডিম ব্যবহার করব তখন বলে দেব। তবে চেষ্টা করবেন দুধটাকে ঘন করে পুডিং তৈরি করতে। এরই মাঝে দুধ জাল দিয়ে দুধটা অর্ধেক হয়ে গিয়েছে। এবার এই দুধটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করতে দিতে হবে। তো দুধ ঠান্ডা হতে থাক, এখন আমি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি এর মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। চেষ্টা করবেন ক্যারামেল তৈরি করার সময় চিনির সাথে একটুখানি পানি দেওয়ার জন্য। ক্যারামেলটাকে সরাসরি গরম অবস্থায় যেই পাত্রে আপনি পুডিং তৈরি করবেন সেই পাত্রে ঢেলে দিবেন এবং আশেপাশে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন ক্যারামেলটার কত সুন্দর একটা পারফেক্ট কালার এসেছে। এখন এই বাটিটাকে আমি ক্যারামেল সহ সেট করার জন্য একটা সাইডে রেখে দেব। এখন আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করব। এর জন্য আমি এখন 2টা নর্মাল তাপমাত্রার ডিম নিয়ে নিলাম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স এবং এটা দিচ্ছি ডিমের গন্ধটা দূর হওয়ার জন্য। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এখানে 1 চা চামচ লেবুর রসও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ডিম আর চিনি দুটো সম্পূর্ণ মিশে যাওয়া পর্যন্ত বিট করে নিতে হবে। দুধ যদি 1 কেজি নেন এবং সেটাকে যদি জাল করে আধা কেজি করে নেন, সেক্ষেত্রে 2টা অথবা 3টা ডিমই যথেষ্ট। আর যদি মনে করেন একদমই দুধ ঘন করবেন না, শুধুমাত্র একটা বলক তুলেই আপনারা পুডিং বানাবেন, এক্ষেত্রে 5টা থেকে 6টা পর্যন্ত ডিমও ব্যবহার করা লাগতে পারে। তো কতটুকু দুধের জন্য কতটুকু ডিম লাগবে এটা আমি বলে দিলাম। এটা মাথায় রেখে পুডিং বানালে পুডিংটা আর ভেঙে যাবে না। ডিম আর চিনি ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকেই জাল করে নেওয়া যে দুধ ছিল ওটা ঠান্ডা করে এর মধ্যে আমি এবার দিয়ে দিব এবং দুধটা অবশ্যই সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিতে হবে। এবার ডিম আর দুধ সম্পূর্ণ ভালো করে মিশিয়ে নিলে কিন্তু পুডিংয়ের জন্য মিশ্রণটা একদম রেডি। এদিকে কিন্তু আমার ক্যারামেলটাও সেট হয়ে গিয়েছে। এবার আমি একটা ছাঁকনি বসিয়ে নিলাম এবং এই পুডিংয়ের মিশ্রণটা এই ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি আমি। ডিম আর দুধের মিশ্রণের মধ্যে কোনো রকমের লাঞ্চ থাকলে সেটা এর মধ্যে আটকে যাবে এবং পুডিংয়ের ভেতরটা অনেক বেশি মসৃণ হবে। এরপর আমি এই বাটিটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা যদি ঢাকনা ব্যবহার না করেন সেক্ষেত্রে ফয়েল পেপার দিয়েও কিন্তু ঢেকে দিলে হবে, তবে অবশ্যই কিন্তু ঢেকে দেওয়া লাগবে। পুডিংটাকে বানানোর জন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে পানি দিয়ে দিব এবং পুডিংয়ের বাটিটা সুন্দর মতো সেট করে দিব এবং এর মধ্যে যে পানিটা দেবো এটা দিতে হবে পুডিংয়ের বাটির অর্ধেক বা তার নিচ পর্যন্ত। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম বা তার থেকে একটু লো করে এই পুডিংটাকে আমি 40 থেকে 50 মিনিট জাল করে নেব। পুডিংটা চুলার থেকে নামানোর পরে নর্মাল তাপমাত্রায় সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় পুডিংটা কখনোই মোল্ড আউট করতে যাবেন না, তাহলে কিন্তু পুডিংটা সঙ্গে সঙ্গে ভেঙে যাবে।
পুডিংটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নর্মাল ফ্রিজে আমি 2 থেকে 3 ঘন্টা রেখে দিব। নর্মাল ফ্রিজে পুডিংটা 2 ঘন্টা রাখার পরে কেমন হয়েছে এটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার ক্যারামেল egg pudding. ক্যারামেলের কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন যে কালারটা কতটা সুন্দর এসেছে। দেখতে পাচ্ছেন পুডিংয়ের ভেতরটা কতটা মসৃণ হয়েছে। আমার দেখানো ভিডিও অনুযায়ী আপনারা যদি পুডিং তৈরি করেন তাহলে বাসায় আপনাদের পুডিংটাও হবে অনেক বেশি পারফেক্ট আর মসৃণ। আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।